হুজুর মরে না, মরে যাবো, মরবো তো।
কি অপরাধ করেছি আমি গো ও হুজুর।
আলেকজান্ডার, তুই মাস্টার সাহেবকে আমার আদেশ জানিয়ে বলছিলি সেই মালিনীর ছেলে আমার ঘোড়ার সঙ্গে রেস খেলা হবে।
হ্যাঁ হুজুর, হ্যাঁ
আমি ঘোষণা দিয়েছি, যদি আমার ঘোড়ার সঙ্গে রেস খেলায় জয় হতে পারে তাহলে তাকে আমি এক শত স্বর্ণ মুদ্রা পুরস্কার দেব।
সে জয়ী হইছে গো, হাই রে ঘুরা দৌড়াইলো, জয়ী হয়ে গেছে গা।
কে?
হ্যাঁ ও
আলেকজান্ডার,
সালাম হুজুর।
সালাম।
হুজুর, আমি রেস খেলায় জয় হয়েছি, আমাকে পুরস্কার দেন।
হ্যাঁ, তোমাকে আমি পুরস্কার দেব।
দিয়ে দেন, দিয়ে দেন, যা শিকার দিয়ে দেন।
আলেকজান্ডার,
ও ও আমাকে ধমক দেন।
আমি পুরস্কার দেব।
হ্যাঁ
আমি ওয়াদা করেছি, যদি আমার ঘোড়ার সঙ্গে রেস খেলায় জয় হতে পারে তাকে আমি পুরস্কার দেব।
হ্যাঁ হ্যাঁ বেচারা গরিব মানুষ, দিয়ে দেন যাই গিয়া।
তাই তো আমি ভাবছি কি পুরস্কার আমি দেব।
হ্যাঁ
হুজুর, আমি কিন্তু জয় হয়েছি, আমাকে পুরস্কারটা দিয়ে দিন। আমার দিদি আমার জন্য অপেক্ষা করছে, আমি চলে যাব।
আচ্ছা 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 আচ্ছা, ধীরে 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 তোমাকে আমি পুরস্কার দেব, এমন পুরস্কার দেব যা তুমি কল্পনাও করতে পারোনি, এমন পুরস্কার তোমাকে আমি দেব।
পুরস্কার দিব, খারাও। হ্যাঁ
আমি ওয়াদা করেছিলাম যদি আমার ঘোড়ার সঙ্গে রেস খেলা জয়ী হতে পারে তাহলে আমি একশত স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। শোনো বালক, দেব দেব দেব।
হ্যাঁ দিন, চলে যাব আমি।
তুমি যে অপমান আমাকে করেছ, আমার নাম বাদশাহ সাঈদ, তুমি আমার ঘোড়ার সঙ্গে রেস খেলা জয়ী হয়েছ, তাই তো তোমাকে আমি পুরস্কার দেব।
লাইনে খারাও, লাইনে খারাও।
আলেকজান্ডার, আলেকজান্ডার, মন্দিকর, মন্দিকর।
ও এই যে পুরস্কার,
হুজুর,
শুধু পুরস্কার এটাই শেষ নয়, এরপর রয়েছে পুরস্কার। আলেকজান্ডার,
ছালা ছালাতে দেন হনে।
হুজুর,
হ্যাঁ,
হ্যাঁ
আমি এমন কি আপনার কাছে অপরাধ করেছি?
অপরাধ করনি, তুমি শুধু অপমান করেছ, তাই তো তোমাকে আমি পুরস্কার দেব।
এই বেটা ব্রাহ্মণ হয়ে চাঁদের গায়ে হাত দিছ।
আমি ওয়াদা করেছি, বাদশাহ সাঈদ ওয়াদা ভঙ্গ করে না, তোমাকে আমি পুরস্কার দিচ্ছি,
আহ আহ আহ
এই স্বর্ণমুদ্রা দাও। মারেন মারেন মারেন, আমি না তো।
পুরস্কার দেব।
আরে কি মারছে না মারতাছে
কোথায় রইলে মাতা পিতা গো?
হুজুর, মরে যাবো তো। ও বাবা, বাবা মারেন মারেন
ও মাতা দেখলে নায়া শিয়া গো আমার মাতা পিতা গো।
মার মার মারেন মারেন মারেন, আমি না আমি না, কাইন্দো না কাইন্দো না, কান্না জুড়ে মারবো, কাইন্দো না।
আপনার বুকে বাড়ি গো, ও আমি শহীদ আপনার বুকে বাড়ি গো, হুজুর সহিতে না পারি গো আমার হুজুর হুজুর গো।
হুজুর ময়রা না, ময়রা যাবো, মরবো তো।
কি অপরাধ করেছি আমি গো ও হুজুর আপনার না কাছে গো আমার হুজুর হুজুর গো।
মারেন মারেন, দেন বাড়ি ফাটাই হেলা।
না,
হুজুর দুঃখ পাবো, দুঃখ পাবো। এই বাবা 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 মারে,
কোথায় রইলি ওই হে দিদি গো, ও দিদি দেখলে না শিয়া গো আমার দিদি দিদি গো।
আরে মারেন।
কেন নামে রোনা হুজুর গো, ও হুজুর মেরো নায়া মারি গো আমার হুজুর হুজুর গো।
মারে হুজুর মারেন
হবে রোজা হুজুর গো, ও হুজুর মেরো নায়ার আমায় গো বা হুজুর হুজুর গো।
আলেকজান্ডার,
মারেন,
কোথায় রইলে মাতা পিতা গো, ও পিতা দেখলে নায়া শিয়া গো আমার মাতা পিতা গো।
বাড়িতে হুজুর বাড়িতে।
হাতে
আলেকজান্ডার,
হ্যাঁ
দড়ি পায়ে পরি গো, ও হুজুর মারবে নায়া
পায়ে ধরছে, পায়ে ধরছে। মারি মারতে মারি মারতে মারি।
আর তোমাকে চাবুক মারবো না, অনেক কষ্ট তুমি পেয়েছ তাই না?
অনেক মার মারছুন আর মারুন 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 মারুন
আলেকজান্ডার,
আমাকে আর মারবেন না হুজুর, আমি যে আর সহ্য করতে পারছি না।
মারুন।
আহ আহ
বাদশাহ সাইদের হুকুম, ওকে অন্ধকার কারাকক্ষে বন্দি করে রাখবি।
তাই
শুধু বন্দি নয়,
হ্যাঁ
ওর বুকের উপর বাইশ মণ পাথর চাপা দিয়ে রাখবি,
না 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 হুজুর না, আহ
এক বাবা না, হ্যাঁ মারি এলাম মারি এলাম।
আর প্রতিদিন মারবি ওকে বিশ গা করে চাবুক।
আহ আহ না আহ হুজুর আমি আপনি দুটি পায়ে ধরছি হুজুর, আমাকে এমন শাস্তি দিবেন না, না
এক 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 এক। হুজুর কমাই মারেন, মরবো তো।
আলেকজান্ডার,
হ্যাঁ
শুধু বুকের উপর পাথরই নয়, আর প্রতিদিন বিষ গা করে চাবুকই নয়, ওকে দিন অন্ত খেতে দিবি এক টুকরো শুকনো রুটি,
না
দিমু দিমু
এক গ্লাস পানি পর্যন্ত
না।
দিমু না দিমু না।
ওকে দেবে না। হচ্ছে বাদশাহ সাইদের হুকুম।
এই যে কইছিলাম না স্কুলে যাইও না, ওহান কে ওহান মর। এই বেটা তোর নেই যে আমি মাই খাব হুয়ে নো হুয়ে নো পাটে হুয়ে পর তোর কি দিয়ে পাতো সাপাত দেই
আহ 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 আহ
দেহি আ কর। এই যে এইটা তো মুখ দিয়ে স্কুল আবার টা করছিলাম, স্কুল হন না কোকা তোমার। চুপচাপ হইয়া থাকো।
মেহরবান খুদা।
ওহন খুদাই না আবো না, খুদা বিচার করতেছে, ঘুমাও। এই এই যে এই যে এই যে এই যে এই যে একবার করে বাড়ি বাড়ি পায়জামা খাই হেলাম। চুপ চুপ থাক। এই যে নামে বললাম
এই কি ছিল ভাগ্যে আমার গো?
ছাড়মু না।
ও আল্লাহ, এই কি লেখে ছিলে গো আমার আল্লাহ, আল্লাহ গো।
আরে মাই খামু।
বাসমোনা পা থোরো আল্লাহ গো, ও আল্লাহ আমার না বুকে গো আমার আল্লাহ আল্লাহ গো।
হ্যালো,
আল্লাহ গো, ও আল্লাহ আমার বুকে ওরে গো আমার আল্লাহ, আমি যে আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ পীড়িত করো বাদশা মেয়ের নাকা পীড়িত করো। আগেই কইছিলাম ছাড়মু না।
কোথায় রইলেন মাথা পিতা গো, ও পিতা দেখো নায়া শিয়া গো আমার তা পিতা আ
আমার পরে মারবো। হয়ে থাকো, নড়াচড়া করো না, হয়ে থাকো।
রহিম আজকে আছে বন্দি গো ও মাতা শাহিদ বাদশাহ। আ আ আ আ আ আ আ বাসমুনা পা তোর আল্লাহ গো, ও আল্লাহ আমার মুখের উপর গো আমার আল্লাহ।
অহন বুঝো,
আ আ আ আ
এটা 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 চার করে দিব হানি।
সহে না সহে না আল্লাহ গো, ও আল্লাহ সহিতে না পারি গো আমার আল্লাহ আল্লাহ গো।
পাউনরা পাউনরা
আ
চুপ।
দিদি আ
হ্যাঁ, ওখানকে আমার হতে কষ্ট দিলি, মরলি তো আমার কষ্ট দিয়ে হাইরা। আমিও যাইতেছি না, এ লুকাই বইয়ে থাই আর কুম্ভি জামু। সাইদ বাসার আদেশ। হা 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 হা, তুইও ঘুমা, আমিও ঘুমাই। হা হা, হাই রে শান্তি রে। এ তো শালা আবার কুসুম দৌড় মেরে উপরেই পড়ে, এমবুড়ে বহি।
বন্ধু বন্ধু বন্ধু, ওঠো বন্ধু।
আমি তোমার তাজেল বন্ধু, উঠো।
মা, দিদি,
নাড়াচাড়া করিস না, ঘুম পার, আমি ঘুমাইছি। নড়বি তো মরবি, তোর দিয়ে মারি দেবো, নড়িস না।
চলো বন্ধু, তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে পালাতে হবে।
আলেকজান্ডার, আলেকজান্ডার, বেয়াদব, বল তোর কি হয়েছে বল।
হুজুর,
আলেকজান্ডার বল, বন্দি কোথায়?
ওই যে ঘুমাইছে, ওই যে ঘুমাই রয়েছে।
কোথায়
বাবা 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 বাবা,
বল, বন্দি কোথায় বল।
হুজুর বন্দিরে নই গেছে গা।
বন্দিকে নিয়ে গেছে কে?
ও আমার নাকটা কাইটা দেউর কি করছে?
হ্যাঁ তাই তো, কে কে বন্দিকে নিয়ে পালিয়েছে বল, বল কে সে তোরাচার? তাকে আমি ধরে এনে বন্দি করব সেই অন্ধকার কারা কক্ষে। বল বল কে সে বল।
ও যে আমনের হেই এই যে হেই মেয়াটা গো, তাতে
তাজেল, তাজেল, বনরাজ
তাতে
সাইদ, আমার বাপজিকে আমার কাছে ফিরিয়ে দে। সাইদ, আমার বাপজিকে আমার কাছে ফিরিয়ে দে।
ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব।
গেছে গা, গেছে গা,
ধীরে বনরাজ
সাইদ, আমি বলেছিলাম তো আর সব উপকার করিব। আরে সাইদ, বল সাইদ, আমার বাপজিকে অন্যায় করেছে। আরে সাইদ, আমার বাপজিকে আমার কাছে ফিরিয়ে দে, আমার বাপজিকে আমার কাছে ফিরিয়ে দে।
ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব বনরাজ। তুমি যখন তোমার বাপজির জন্য এসেছ, তবে অবশ্যই অবশ্যই তোমার বাপজিকে আমি ফিরিয়ে দেব,
গেছে গা।
কিন্তু আমার একটি কথা তোমার রাখতে হবে।
কি কথা বল সাইদ, তোর একটা কথা কেন, তো দশটা কথা আমি মানবো। ওরে সাইদ, দশটা কথা মানবো। সাইদ, আমার বাপজিকে তুই আমার কাছে ফিরিয়ে দে।
ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব।
মনোরাজ, তুই যদি আপোষে আমার বন্দিত্ব স্বীকার কর তাহলে তোর দাদুজিকে আমি ফিরিয়ে দেব।
ঠিক বলেছিস সাহিদ, আমি সব কথা মেনে নেব। আমি এই তো বন্দিত্ব স্বীকার করছি।
বাহ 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 বাহ, চমৎকার।
সাহিদ, আমার বাপজি আমার বাপজিকে আমার কাছে ফিরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে ধীরে, সৈয়দ বাদশাহ ওয়াদা ভঙ্গ করে না। আমি বলছি তুমি যদি আমার বন্দিত্ব স্বীকার করো তাহলে তোমার বাপজিকে আমি ফিরিয়ে দেব। আলেকজান্ডার, বন্দি কর, ওই গাছের সাথে বেঁধে ফেল।
এই দিছি একবারে।
হ্যাঁ,
সাহিদ, তোর বন্দিত্ব স্বীকার করেছি। আমার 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 বাপজিকে ফিরিয়ে দে সাহিদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই, বাদশাহ সাঈদ ওয়াদা করেছে, যদি তুমি আমার কথা রাখো তোমার কথা আমি অবশ্যই অবশ্যই রাখবো। তাই তো ভাবছি তোমার কথাটা আমার রাখতেই হয়।
এতগুলো অস্ত্র বলে নিয়ে থাকবো কি ভাই থাকে গো।
তাহলে এবার বুঝে নাও বাদশাহ সাঈদের ওয়াদা বাদশাহ সাঈদ পালন করবে।
সাহিদ, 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 সাহিদ।
হ্যালো।